আসসালামু আলাইকুম। যারা আসলে বগুড়া থেকে উলের শাল নিয়ে কাজ করেন এবং পাইকারি এবং রিজনেবল price এ, তারা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের শালগুলো নিয়ে কাজ করতে পারেন, কারণ আমাদের শালগুলো পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন। আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু শালগুলো তৈরি করে থাকি নিজস্ব তাঁতি দিয়ে, এবং প্রত্যেকটা শাল কিন্তু আমরা চেক করে থাকি। এবং সুতোর যে ব্যাপারটা, এটা কিন্তু খুব সুন্দর করে আমরা উল সুতো দিয়ে তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল। যারা আসলে কিছু করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু শীত আসার আগেই শাল নিয়ে কাজ করতে পারেন, কারণ আশা করি যে আমাদের শালের কোয়ালিটি এবং গুণগত মান এগুলো কিন্তু 100% পাবেন, যে কারণে আপনি আপনার কাস্টমারের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলতে পারবেন। কারণ এখানে প্রোডাক্ট যদি ভালো হয়, কাস্টমার কিন্তু ঠিকই আপনার কাছ থেকে কিনবে। তো আপনারা প্রথমত 1-2 পিস বেশি নেওয়ার দরকার নেই, 1-2 পিস নিয়ে দেখতে পারেন আসলে ভাইয়াদের কোয়ালিটির ব্যাপারটা কেমন। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আমাদের ফেসবুকে সেন্ড করতে হবে মেসেঞ্জারে, এবং এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনার সরাসরি চাইলে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।